পিতা ও পুত্র পবিত্র আত্মার নামে প্রভু আপনাদের সহায় থাকুন। আসুন প্রার্থনা করি। হে প্রভু পরমপিতা সর্বশক্তিমান সনাতন পরমেশ্বর, তোমার ইচ্ছায় জগতে মানুষের জন্মগ্রহণ, তোমার মঙ্গল শাসনে জগতে মানুষের জীবনযাপন, তোমার আদেশে ধুলোতে জন্ম যার, সে ধুলোতেই তার বিদায় গ্রহণ, পাপের বন্ধন ছিঁড়ে স্বাধীন জীবনে উত্তরণ, তোমার পুত্রের মরণ গুণে যাদের পরিত্রাণ, সেই শেষ দিনে তোমারই আহ্বানে খ্রিস্টের পুনরুত্থান মহিমার সহভাগী হয়ে তাদের নবজাগরণ। হে প্রভু যীশু, তিন দিন কবরে শায়িত থেকে তুমি প্রতিটি কবরকে করে তুলেছ মরণের শয়নভূমি, আবার কবর থেকে পুনরুত্থান করে তা করে তুলেছ জীবনের উত্থান ভূমি। প্রণয় করে তোমায় তোমার সেবক আর্চবিশপ মাইকেল রোজা‌রিও, যার কবরের পাশে আমরা সমবেত হয়েছি, তাকে আজ থেকে আঠারো বছর আগে তুমি তোমার কাছে ডেকে নিয়েছ। প্রসন্ন এই কবর তুমি আশীর্বাদ করো, তুমি তা করে তোলো পূর্ণ পবিত্র ভূমি। তোমার এই সেবকের সাথে আমরা যেন একদিন তোমার আনন্দধামে গিয়ে মিলিত হতে পারি, এই প্রার্থনা করি মৃত্যুঞ্জয়ী প্রভু যীশু খ্রিস্টের নামে। হে আমাদের স্বর্গস্থ পিতা,
তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তেও পূর্ণ হোক।
আমাদের দৈনিক অন্ন আমাদেরকে দাও, এবং আমরা যেমন অপরাধীর ক্ষমা করি, তেমনি তুমি আমাদের অপরাধ ক্ষমা করো। আর আমাদিগকে
প্রলোভনে পড়িতে দিও না, কিন্তু অনর্থ হইতে রক্ষা করো। আমেন।
প্রণাম মারিয়া,
প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারী কুলে ধন্যা, তোমার গর্ভের ফল যীশু ধন্য। হে করুণাময় মারিয়া ঈশ্বর জননী, আমরা পাপী, এখন আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।
প্রণাম মারিয়া,
প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারী কুলে ধন্যা,
তোমার গর্ভফল যীশু। হে করুণাময়ী মারিয়া ঈশ্বর জননী, আমরা পাপী, এখন আমাদের মৃত্যুকালে
আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।
প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারী কুলে ধন্যা, তোমার গর্ভফল যীশু ধন্য। হে করুণাময়ী মারিয়া ঈশ্বর জননী,
আমরা পাপী,
এখন আমাদের মৃত্যুকালে
আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।
পিতা ও পুত্র পবিত্র আত্মার জয় হোক।
আদিতে যেমন হইত, এখন যেমন হইতেছে, এবং যুগে যুগে সত্য হইবে। আমেন।
পরলোকগত ভক্তবৃন্দের আত্মা ঈশ্বর চির শান্তি লাভ করুন।
আমেন।
এখন আর্চবিশপ আমাদের আশীর্বাদ করবেন।
প্রভু তোমাদের সহায় থাকুন। সর্বশক্তিমান ঈশ্বর পিতা ও পুত্র ও পবিত্র আত্মা তোমাদের আশীর্বাদ দান করুন। আমিন।
এখন আমাদের ঢাকা ক্যাথলিক আর্চডায়োসিসের পক্ষে আমাদের বিশপগণ, আর্চ বিশপ সহ ফাদারগণ, সিনিয়র ফাদারগণ আর্চ বিশপের কবরে পুষ্পস্তবক অর্পণ করবেন, সঙ্গে সিস্টার নিবেদিতা। আপনারা যারা পুষ্পস্তবক দিবেন আমার কাছে একটু নামটা বলবেন, তারপরে দেবেন। তারপরে কে? এরপরে পুষ্পস্তবক অর্পণ করবেন Dhaka Metropolitan Christian Housing Society Limited. তারপরে বাংলাদেশ খ্রিস্টান ছাত্রাবাস, বাংলাদেশ খ্রিস্টান ছাত্রাবাস আর্চ বিশপ মাইকেলই সেটা প্রতিষ্ঠা করেছেন এবং সেখানকার যারা স্টুডেন্ট আছে তারা আর্চ বিশপের প্রতি অনেক কৃতজ্ঞ। খ্রিস্টান ছাত্রাবাস। এরপরে ঢাকা কারিতাস ঢাকা অঞ্চল, কারিতাস ঢাকা অঞ্চল, আমাদের ঢাকা কারিতাস কেন্দ্রীয় যে অফিস আছে সেখান থেকে তারা পুষ্পস্তবক অর্পণ করবেন। কার বাংলাদেশ কারিতাস বাংলাদেশ কেন্দ্রীয় অফিস থেকে। এটা পরে, এটা পরে। আমাদের জাতীয় উচ্চ সেমিনারি বনানী পবিত্রাত্মার তারা পুষ্পস্তবক অর্পণ করবেন। বনানী জাতীয় উচ্চ সেমিনারি। এরপরে সেন্ট মেরিস ক্যাথিড্রাল প্যারিশ এবং parish council, Saint Mary's Cathedral parish O parish council. Society of Saint Vincent de Paul, Ramna, Dhaka.
এরপর মর্স পরিবার, কারিতাস মর্স পরিবার থেকে। এখন আপনারা ব্যক্তিগতভাবে যেতে পারবেন এবং প্রার্থনাও করতে পারবেন, কবর পরিদর্শন করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।